নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের বলবো এস নামক ব্যক্তিরা ঠিক কোন সময় ধনী হবে সেই সম্পর্কে আজ এই ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এস নামের মানুষেরা সাধারণত শক্তিশালী ও আত্মবিশ্বাসী হয়। এই এস নামধারী মানুষেরা সাধারণত স্বপ্ন দেখতে ভালোবাসে, আবার সেই স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করেও পিছপা হন না। এস নামের অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছে যারা নিজেদের মেধা, পরিশ্রম আর সিদ্ধান্ত নেয়ার দক্ষতা দিয়ে সফল হয়েছেন। তবে প্রশ্ন হচ্ছে, এস নামের মানুষেরা ঠিক কখন ধনী হবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে প্রথমে আপনাদের বুঝতে হবে ধনী হওয়ার মানে কি। কেউ হয়তো 30 বছর বয়সে 10 কোটি টাকা আয় করে নিজেকে ধনী ভাবতে পারে, আবার কেউ 40 বছর বয়সেও মানসিক প্রশান্তি ও প্রয়োজন মাফিক আয়কে ধনসম্পদ ভাবতে পারে। অর্থাৎ ধনী হওয়ার সংজ্ঞা প্রত্যেকের কাছে বিভিন্ন। এস নামের মানুষেরা সাধারণত আয় করে প্রচুর, কিন্তু সেই অর্থ তারা ধরে রাখতে পারে না, একটুতেই বেশি খরচ করে ফেলে। এস নামের মানুষেরা সাধারণত বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী হয়। তাদের কিশোর বয়সেই কিছু স্বপ্ন তৈরি হয়, নিজেরা ব্যবসা করবে, কোনো পেশায় যোগ হওয়া কিংবা সমাজে সম্মান অর্জন করা। এই সময়টা তাদের শেখার সময়। বই পড়া, অনুপ্রেরণাদায়ক গল্প শোনা ও স্কিল তৈরি করার চেষ্টায় তাদের ভবিষ্যতের ভিত্তি করে দেওয়া। 20 থেকে 30 বছর বয়সের মধ্যে এস নামের মানুষেরা সাধারণত বাস্তব জীবনের সঙ্গে মিশে যায়। অনেকে হয়তো এই সময় চাকরি শুরু করে, কেউ বা নিজের উদ্যোগে ব্যবসা শুরু করে দেয়। তবে এই সময়টা চ্যালেঞ্জে ভরা, অনেক ভুল সংশোধন, শেখা ও পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়। তবে এস নামের মানুষদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তারা সহজে হাল ছাড়েন না। যদি কেউ এই সময় নিজের লক্ষ্য ঠিক রাখে, সঠিক মানুষের সঙ্গে মেশে এবং প্রতিনিয়ত স্কিল বাড়ায়, তাহলে 30 বছরের মধ্যেই তারা আর্থিক সাফল্যের প্রাথমিক ধাপে পৌঁছে যেতে পারে। যদিও সম্পূর্ণ ধনী হওয়ার জন্য তখন কিছুটা সময় প্রয়োজন।
30 থেকে 40 বছর বয়সের মধ্যে S নামের মানুষেরা অনেকেই নিজের স্বপ্নের কাছাকাছি পৌঁছে যায়। এই বয়সে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হয়, আয় বাড়ে এবং সঞ্চয় নিয়ন্ত্রণ শেখে। যারা উদ্যোক্তা তারা এই সময়ে বড় ব্যবসা দাঁড় করাতে পারে। যারা চাকরিজীবী তারাও প্রমোশন ও উচ্চ বেতনের চাকরিতে পৌঁছায়। এই বয়সে যদি আর্থিক পরিকল্পনা ঠিক থাকে তাহলে S নামের একজন মানুষ 35 থেকে 40 বছর বয়সের মধ্যে নিজেকে ধনী ভাবতে পারে, অর্থাৎ তার স্বপ্নের মতো জীবনযাপন করতে সক্ষম হয়। 40 বছরের পর S নামক ব্যক্তিরা সাধারণত নিজেকে প্রতিষ্ঠা করে। অনেকেই তখন সমাজের প্রভাব ফেলতে শুরু করে। কেউ হয়তো তরুণদের পথ দেখায়, কেউ আবার বড় ব্যবসা করে, আবার কেউ নিজের অর্থ সমাজ কল্যাণে ব্যয় করতে শুরু করে। এই সময়টা ধনসম্পদের পাশাপাশি মানসিক প্রশান্তিও তাদেরও জীবনে বড় সম্পদ হয়ে ওঠে। এবার আমি মূল যে বিষয়টা বলবো, S নামক ব্যক্তিরা ঠিক কোন সময় ধনী হতে পারে, S নামের মানুষদের জীবনে সবথেকে ভাইটাল বা ইম্পর্ট্যান্ট সময় কোনটা, যেই সময়ে তারা ধনী হতে পারে। 28 থেকে 34 বছর বয়সে তারা ধনী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং এই সময় তারা কি কি করলে তারা আরও ধনী হবে এবং তারা ধনী হতে পারে সেই সম্পর্কে জেনে নিন। S নামের মানুষেরা সাধারণত 28 বছর বয়সে একজন সাধারণ জীবনের অনেকটা বাস্তবতা দেখে ফেলে। হয়তো পড়াশোনা শেষ, চাকরি শুরু হয়েছে বা ব্যবসায় অভিজ্ঞতা অর্জন শুরু হয়েছে। জীবনের লক্ষ্য স্পষ্ট হতে শুরু করে। এই মানসিক পরিপাকই তাকে সঠিক দিক নির্দেশনা এগোতে সাহায্য করে। এই বয়সে অনেকেই নির্ভরশীলতা কাটিয়ে স্বনির্ভর হতে শুরু করে। কেউ চাকরিতে প্রতিষ্ঠিত হচ্ছে, কেউ হয়তো নিজেকে স্টার্ট আপ, নিজেকে ব্যবসায়ের দিকে ঝুঁকছে। নিয়মিত আয় শুরু হওয়া, সঞ্চয়, বিনিয়োগ ও খরচ সম্পর্কে সচেতন তৈরি হয়, যা ধনী হওয়ার ভিত্তি গড়ে তোলে। 28 থেকে 34 বছর এই সময়টা কেরিয়ারে অনেকটাই জাম্প দেয়, অর্থাৎ বড় কোম্পানিতে যোগ দেওয়া, উচ্চ বেতন পাওয়া, নতুন স্কিল শেখা অথবা উদ্যোক্তা হিসেবে বাজার ধরার সুযোগ তৈরি হয়। অনেকেই এই সময় ইনকাম বেড়ে যায় এবং সেটা সঠিকভাবে পরিচালনা করলে ধনী হওয়ায় দ্রুত সম্ভব।
এই বয়সে দায়িত্ব যেমন বাড়ে, তেমন ঝুঁকি নেওয়ার সাহসও থাকে। অনেকেই ব্যবসায় বিনিয়োগ করে, নতুন উদ্যোগ শুরু করে বা স্টক বিনিয়োগ করে। যারা বুঝে শুনে ঝুঁকি নেয়, তারা তুলনামূলকভাবে দ্রুত সম্পদ বাড়াতে সক্ষম হয়। 20 দশকে যেমন ভুল বা শিখন ছিল, তা 28 বা 34 বছর বয়সে কাজে লাগানো যায়। এই বয়সে মানুষ সাধারণত বুঝে ফেলে কোন কাজ তার জন্য, কোনটা নয়। তাই তারা সময় ও শক্তি অপচয় না করে সরাসরি লক্ষ্যভিত্তিক কাজ করে, যা দ্রুত সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। এই বয়সে অনেকেই পার্ট টাইম ব্যবসা, YouTube challenge, online course, marketing, real agent ইত্যাদির মাধ্যমে প্যাসিভ ইনকাম তৈরি করে। একবার সফল হলে এই ইনকাম ধীরে ধীরে অনেক বড় আকার নিতে পারে। এই বয়সে মানুষ সাধারণত অনেক মানুষের সংস্পর্শে আসে। সহকর্মী, বিনিয়োগ, সিনিয়র, ব্যবসায়িক অংশীদার ইত্যাদি। এই সম্পর্কগুলো তাদের সুযোগ এনে দিতে পারে, ভালো চাকরি, বিনিয়োগ, ব্যবসা, আইডিয়া ইত্যাদি। এই বয়সে ব্যক্তিগত জীবনের লক্ষ্যও স্পষ্ট হয়, বাড়ি কেনা, গাড়ি, সঞ্চয়, পরিবার গঠন ইত্যাদি। তাই মানুষ নিজের সময়, অর্থ, শক্তিকে কেন্দ্র করে ব্যবসা করার চেষ্টা করে। কিন্তু এইগুলোর দিকে লক্ষ্য দেওয়ার পাশাপাশি এদিকেও লক্ষ্য রাখতে হবে এই নামের মানুষেরা যাতে খুব অল্প ব্যয় করে, কারণ এস নামক মানুষেরা খুব বেশি ব্যয় করে ফেলে, অর্থ লাভের থেকে বেশি ব্যয় বেশি তারা করে। এই দিকে তাদেরকে একটু বেশি লক্ষ্য রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।